অঙ্কুরিত ছোলা মুগ বা স্প্রাউট স্যালাড খাওয়া ইদানিংকালে কিন্তু একটা ট্রেন্ডিং বিষয় হয়ে দাঁড়িয়েছে বন্ধুরা। অনেকেই দেখা যাচ্ছে সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস চিয়া জলের সঙ্গে এক বাটি স্প্রাউট স্যালাড খেয়ে নিচ্ছেন। অনেকেই বলছেন এতে নাকি শরীর খুব ভালো থাকবে, শরীর খুব ভালোভাবে ডিটক্সিফাই হবে এবং আপনার ত্বক ভালো থাকবে। এছাড়াও সব থেকে বড় বিষয় যেটা, মানে যে কারণে সবাই এটাকে ইদানিংকালে ট্রেন্ডিং বিষয় হিসেবে নিয়ে নিয়েছেন, সেটা হচ্ছে বাড়তি ওজন ঝরিয়ে স্লিম হয়ে যাওয়া। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন boroder thakurmar jhuli আর আমি আপনাদের সঙ্গে রয়েছি সমিত। আজকের এই ভিডিওতে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কেন ইদানিং এতটা ট্রেন্ডিং হচ্ছে এই ছোলা মুগের স্যালাড বা স্প্রাউট স্যালাড বা অঙ্কুরিত ছোলা মুগের স্যালাড। এর মধ্যে কি কি উপকারিতা রয়েছে, সত্যি সত্যি কি উপকারিতা রয়েছে, এবং যে বিষয়গুলো সামনে আসছে যে এটা খেলে সত্যি কি ওজন কমে বা কিভাবে খাওয়া হবে, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন বন্ধুরা। বিভিন্ন গবেষক পুষ্টিবিদরা বা বিভিন্ন সংস্থাগুলো এই জিনিসটিই কিন্তু সামনে এনেছেন যে আপনি যেন তেন উপায়ে এই স্প্রাউট স্যালাড বা অঙ্কুরিত ছোলা মুগ খেলেই কিন্তু ওজন কমবে না বা আপনার শরীর ডিটক্সিফাই হবে না, বা যে উপকারগুলো সামনে আসছে বা আপনি মনে মনে ভাবছেন সেই উপকারিতাগুলো কিন্তু লাভ করা যাবে না। এটার একটা নির্দিষ্ট নিয়ম কানুন রয়েছে। এছাড়াও আজকের আলোচনায় প্রধান হিসেবে উঠে আসছে বন্ধুরা, এই স্প্রাউট স্যালাড কি সবাই খেতে পারবে? মানে অঙ্কুরিত ছোলা বা মুগ এর কি কোনো সাইড এফেক্ট নেই? যদি আপনি না জেনে বুঝে খান বন্ধুরা, তাহলে এর থেকে কিন্তু মারাত্মক বিপদের সম্মুখীন আপনি হতে পারেন। বন্ধুরা, আমি একজন উপস্থাপক হিসেবে অনেক ঘেটে বিভিন্ন সংস্থাগুলোর থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে বা বিভিন্ন চিকিৎসক পুষ্টিবিদদের লেখা বা প্রতিবেদন থেকে বহু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে আজকে আপনাদের সামনে পেশ করব বলে ঠিক করেছি। কারণ যদি ভুল নিয়মে এই স্প্রাউট স্যালাড খেয়ে থাকেন বা খান, তাহলে কিন্তু এর থেকে ক্ষতির সম্ভাবনা আছে। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, আশা করব বা আমি আপনাদের কাছে অনুরোধ করছি অত্যন্ত মনোযোগ দিয়ে একদম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে এই স্প্রাউট স্যালাডের উপকারিতা কি কি রয়েছে। এছাড়াও দেখা গেছে যে অনেকেই এই স্যালাড সেদ্ধ খান, অনেকেই আবার কাঁচা খান। যারা কাঁচা খান তারা বলছেন যে এই কাঁচাতেই নাকি সব থেকে বেশি উপকারিতা। তো বন্ধুরা, সেই ধারণাটাও স্পষ্ট করব যে আপনি এই স্যালাড কাঁচা খাবেন নাকি সেদ্ধ করে। আলোচনা করব যে এই স্যালাডের মধ্যে কি কি অপকারিতা লুকিয়ে আছে। বিভিন্ন গবেষণা সংস্থা তাদের প্রকাশিত তথ্যে এবং বেশ কিছু পুষ্টিবিদ, চিকিৎসক তারা কিন্তু কয়েকটি মারাত্মক জিনিস সামনে এনেছেন। মানে আপনি যদি না জেনে বুঝে খান, এর থেকে কিন্তু অপকারিতাও মিলতে পারে। এই অঙ্কুরিত ছোলা কি সবাই খেতে পারবেন বা কারা খেতে পারবেন না, এর সঙ্গে আমি সামনে আনবো যে কারা খাবেন, কখন খাবেন এবং কতটা খাবেন। তো বন্ধুরা, চলুন প্রথমেই দেখে নেওয়া যাক যে এই অঙ্কুরিত সালাদের মধ্যে বা অঙ্কুরিত ছোলার মধ্যে কি কি উপকারিতা রয়েছে। স্প্রাউট স্যালাডের উপকারিতার দিক বলতে গেলে প্রথমেই বলতে হয় এর ডিটক্সিফিকেশনের ক্ষমতা, অর্থাৎ শরীর থেকে বিভিন্ন বর্জ্য পদার্থ বা বিষাক্ত পদার্থ বাইরে বের করে দিতে পারে অঙ্কুরিত ছোলা মুগ। এই অঙ্কুরিত সালাদ মলত্যাগকে সহজ করে এবং মলত্যাগের মাধ্যমে অতি সহজে শরীর থেকে টক্সিন বাইরে বের করে দেয়। এছাড়াও এর মধ্যে যে সালফার যৌগ রয়েছে তা লিভার ডিটক্সিফিকেশনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে, অর্থাৎ লিভারকে বিষমুক্ত করতে সাহায্য করে এই অঙ্কুরিত ছোলা। অঙ্কুরিত ছোলায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যে কারণে এটি মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। স্প্রাউট স্যালাড খেলে শ্বেত রক্তকণিকার উৎপাদন বেড়ে যায়, যা বিভিন্ন ধরনের সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে শরীরকে লড়াই করার ক্ষমতা যোগায়। অঙ্কুরিত ছোলার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। এই ফাইবার হজম ক্ষমতাকে উন্নত করে এবং মলের সঙ্গে যুক্ত হয়ে মল ত্যাগকে মসৃণ করে। এই অঙ্কুরিত ছোলা বা স্প্রাউট স্যালাড হজম ক্ষমতাকে উন্নত করে, মলত্যাগকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও ছোলা সহ প্রায় প্রত্যেক স্প্রাউট স্যালাদেই এনজাইম থাকে, যা জটিল কার্বোহাইড্রেটকে এবং প্রোটিনকে ভেঙে পুষ্টির শোষণকে নিশ্চিত করে। অঙ্কুরিত ছোলাকে একটি হৃদয় বান্ধব খাদ্য উপাদান বলে ধরা হয়। এটি কম কোলেস্টেরল এবং কম সোডিয়ামযুক্ত উপাদান। এছাড়াও এটি খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি উচ্চ মাত্রায় পটাশিয়াম সমৃদ্ধ, তাই রক্তচাপ নিয়ন্ত্রণ করতেও সাহায্য করতে পারে। শুধু তাই নয়, অঙ্কুরিত ছোলা অ্যান্টিঅক্সিডেন্টগুলি কার্ডিওভাস্কুলার সিস্টেমকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, তাই এটি সামগ্রিকভাবে হার্টকে ভালো রাখতে সাহায্য করে। অঙ্কুরিত ছোলার ফাইটোকেমিক্যালের খুব ভালো একটি উৎস, যা ক্যান্সারের বিকাশকে বাধা দেয়। এতে থাকা উদ্ভিজ ভিত্তিক বায়োঅ্যাক্টিভ যৌগগুলো ক্যান্সার কোষের সৃষ্টি আটকাতে সাহায্য করতে পারে। ওজন নিয়ন্ত্রণে এটি খুবই ভালো একটি উপায়। যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাইছেন তারা শসা কুচি, আদা কুচি দিয়ে অঙ্কুরিত ছোলা মুগ সহযোগে স্যালাড বানিয়ে খেতে পারেন। এটি ব্রেকফাস্ট হিসেবেও অতি উত্তম। এছাড়াও অতিরিক্ত খাওয়ার প্রবণতা আটকাতে লাঞ্চে বা ভারী খাবারের পরিবর্তে হিসেবে, এমনকি বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসেবে খেলেও উপকার পাবেন। এর মধ্যে থাকা উৎকৃষ্ট ফাইবার আপনার পেট দীর্ঘ সময়ের জন্য ভরা রাখে এবং অপ্রয়োজনীয় খাবার খাওয়া আটকায়। এছাড়াও এতে যা এনজাইম থাকে তা চর্বি বিপাকে সাহায্য করে, যার ফলে ওজন কমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই অঙ্কুরিত ছোলা বা স্প্রাউট স্যালাড।
এছাড়াও অঙ্কুরিত ছোলা আপনার ত্বকের ঔজ্জ্বল্য এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। রূপ সৌন্দর্য বাড়াতে এবং তারুণ্য ধরে রাখতে অঙ্কুরিত ছোলা খেতেই পারেন। হাড়ের স্বাস্থ্য ভালো রাখতেও এটি দারুণভাবে ভূমিকা পালন করে। অঙ্কুরিত ছোলা ভিটামিন কে এর খুব ভালো একটি উৎস। নিয়মিত স্প্রাউট খেলে হাড় সুস্থ ও শক্তিশালী থাকে এবং বয়সকালে অস্টিওপোরোসিস প্রতিরোধ করতেও সাহায্য করে। অঙ্কুরিত ছোলা সুগারের রোগীদের জন্য অতি উত্তম একটি খাবার। এটি কম গ্লাইসেমিক সূচক একটি খাবার। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। স্প্রাউটে থাকা ফাইবার এবং প্রোটিন গ্লুকোজ শোষণ নিয়ন্ত্রণ করে রক্তে শর্করার বৃদ্ধি আটকাতে পারে। এবার আসা যাক যে এই স্যালাড, স্প্রাউট স্যালাড বা অঙ্কুরিত ছোলা আপনি সেদ্ধ খাবেন নাকি কাঁচা খাবেন। এক্ষেত্রে বলা যায় অঙ্কুরিত ছোলা কাঁচা খেতে পারলেই বেশি উপকার, কারণ অঙ্কুরিত হওয়ার ফলে যে পুষ্টিগুণগুলো থাকে তা সেদ্ধ করলে বা রান্না করলে নষ্ট হয়ে যায়। যারা জিম করেন, অ্যাথলিটরা, তারা যদি সহ্য করতে পারেন তাহলে কাঁচা খাওয়াই ভালো। এছাড়াও এতে থাকা উৎকৃষ্ট মানের ভিটামিন সি রান্না করে খেলে নষ্ট হতে পারে বা গুণমান কমে যেতে পারে। তবে এই অঙ্কুরিত ছোলা কাঁচা খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত, যারা কাঁচা খেলে বদহজম বা গ্যাস অ্যাসিডিটির সমস্যায় ভোগেন তারা সেদ্ধ করে বা স্টিমারে হালকা স্টিম দিয়ে খেতে পারেন। এবার আসি এই ভিডিওর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্যায়ে। এই সালাদ খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু সাবধানতা কিন্তু আপনাকে অবলম্বন করতে হবে। চলুন এবার সেটা একটু আলোচনা করা যাক। অনেক পুষ্টিবিদদের মতেই কাঁচা ছোলা ব্যাকটেরিয়ার আতুর ঘর। স্যালমোনেলা, ইকোলাইয়ের মতো ব্যাকটেরিয়া সহজেই বাসা বাঁধতে পারে এতে। তাই ফ্রিজে রেখে খাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। যারা অঙ্কুরিত ছোলা খেলেই হজমের সমস্যায় ভোগেন তারা শিশু এবং অতি বয়স্করা অঙ্কুরিত ছোলা না খাওয়াই ভালো। যারা কিডনির সমস্যায় ভুগছেন তারাও দূরে থাকুন। এছাড়াও যারা কোনো জটিল রোগের চিকিৎসাধীনে আছেন তারা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ করে তবেই খাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।